আইসি অনেকদিন পরে বাইরের বাসায়, এবার 15 দিন থাকবো না এক মাস থাকবো। বাইরের দেখা
তোরা আবার দেখি চলে আসছ, বুঝলাম না।
আমরা কি আইতে পারি না বাইরের বাসায়?
দুই দিন পর পর আমাদের বাসায় কি ফকিন্নি গুলা? তোদের জন্য কি একদিন শান্তিতে থাকতে পারবো না?
আমার বাইরের বাড়ি আমি আসছি, আমরা বেড়াতে আসছি, আমরা কদিন থাকবো তারপর চলে যাবো বাসায়।
দুই দিন পর পর আসতে হয়।
এবার কিন্তু 15 দিন থাকবো, একদিনও কম না।
15 দিন না, এক সেকেন্ডের জন্য আমার বাসায় ঢুকতে না, আমার বাসায় এক সেকেন্ডও থাকতে দেবো না।
চলো বাসায় চলো। বাইক সরেন, আরে সরেন, আগে বাইরের লগে দেখা করে লই।
না, একটাও যাবি না, বাইরে
সরেন।
সরেন, আমার বাসার সাথে দেখা করতে আসছি।
যাইতে না, এই যাবি না,
সরেন।
এবার না তো
কি শুরু করছে, এই বেরো। আমি কিন্তু বলতাছি একটা না বলছি কিন্তু তোর, এই বেরো।
ভাই, বয় সোফার মধ্যে বয়। ভাই কো?
আমার ভাই কই?
ভাই
ভাই জাহান নামে চৌরাস্তায় ভাবছি শুক্রবার দিন একটু ঘুরতে যাবো, এই ফকিনি দুইটা হাজির হয়েছে দুই দিন পর পর।
ভাইয়া,
ভাই ভাই কই?
কি
ভাই,
বাইরে ডাক দেন।
ভাই নাই, বেরো বাসা থেকে।
আমার বাইরে ডাক দেন।
এই সোফাতে নাম তো, সোফা কি তোর বাপের টাকা দিয়ে কিনা? নাম,
না উঠবো না। কেন উঠবো? আমার বাড়ির বাসায় আসছি না আমি।
সোফাটি নষ্ট করে দেবো ফকিন্নিগুলা।
ভাই কই? আপনি বাইরে ডাক দেন,
কয়দিন বলছি আমার বাসা তোদের আসতে না, হ্যাঁ একটু বের হবো, একেবারে পুরো মুডটাই নষ্ট করে দিচ্ছে। যাদের দেখতে পাই না তারাই আমার বাসায় দুদিন পর পর, দুদিন পর পর হয়তো জোলানতে হোস। হ্যাঁ কয়দিন বলছি আসবি না, যা লাগবো বাইরে ফোন দিয়ে নিবি, বেরো।
আপনি বাইরে ডাক দেন,
আসবো না তোর ভাই এখানে, আমি যেটা বলবো ওইটাই হইব।
বাইরে ডাক দেন,
বাইরে ডাক দেন, বাইরে ডাক দেন।
বাইরের সাথে দেখা করো তারপর যাবো বাসায়।
ভাই নাই, ভাই ঠাডা পুরো মরে গেছে, হইছে? অসভ্যগুলো আমার মুখে মুখে তর্ক।
বাইরের লগে দেখা করবো।
এই আমার ভিতরের রুমে যাবি, কি হয়েছে সমস্যা কি? এখনো তাকায় আছিস কেন? বেরো।
আপনি এত হিংসুটটা কেন?
আমি এরকমই, কেন আসবি আমার বাসায়?
যতবারই আসি ততবারই আপনি এরকম করেন আমাদের সাথে।
যতবার এসি ততবার এরকম করেন। আসতে না বলছি না, তাহলে আসিস কেন? তোদের শরম নাই, লাজ লজ্জা এত কথা বলি? হ্যাঁ আমার বাইরের বাসায় আইসি, বাইরে লিখে দিছি তোরে?
আমি আমার ভাইয়ের বাসায় আসছি,
হ্যাঁ বাইরের বাসা তোর বাইরের বাসা তৈরি করছে, এটা আমার বাপের দিছে, এই বাসা তোর বাই থাকে, বুঝছ? বেরো।
বাইরে ডাক দেন আপনি।
আমার পরীক্ষা শেষ, এই স্কুল বন্ধ দিয়েছে, এই জন্য আমি বেড়াইতে এসেছি।
হ্যাঁ কি এতিম এই জায়গায় কি এতিম খেলা খুললে লিছি?
বেড়ানো শেষ, আমি চলে যাবো।
হ্যাঁ বেড়াইতে আইসি, দুদিন পর পর আয় পরস কয়দিন।
ভাই
এই ভিতরের রুমে যেতে না করছি কিন্তু, না কেউ আসবো না, কোনো দেখা গেল কোনো, বেরো।
আপনি ডাক দেন, তেই দেখা করে চলে যাবো, আপনি ডাক দেন।
আইসো তো আমার জামাইয়ের পকেট খালি করতে, এছাড়া তোর কোনো ধান্দা আছে? হ্যাঁ
আপনি কিন্তু অপমান করতেছেন আমাদেরকে।
তোদের আবার মান অপমান আছে? হ্যাঁ যদি অপমান মনেই করতে তাহলে তো আসতি না দুই দিন পর পরে। আয় তো আবার খাওয়ানোর প্লেটটা দাপ করে বয়া পরস।
দূর থেকে আইসি, এক গ্লাস পানি দেন, পানি ঠান্ডা।
লেবুর শরবত আছে ফ্রিজে, লেবুর শরবত দেন।
ওরে মা গো, এগুলো গেলে লেবুর শরবত গুল্লা আমি খেয়ে দিছি। তুই কি লেবু লইছ বাজারতে? হ্যাঁ লেবু কিনতে টাকা লাগে, টাকা আছে বেরা। আর হ্যাঁ এসে ঠান্ডা পানি, ঠান্ডা পানি তোর লেগে ফ্রিজে রেখে দিছি। হ্যাঁ
আমার ভাই কি রোজগার করে না?
আমার বাইকে রোজগার করে না, বাইক যেটি রোজগার করে এটি নিয়ে গেছে তো না আগে যাবে না।
ডাক দেন, বাইরে একটা ডাক দেন ভাই,
কে বলছি না তো বাইরে ডাকবি না, বেরো।
একটু পানি দেন। অনেক অনেক
এক গ্লাস পানি কে কিচ্ছু দিব না, আমার ঘরে এক গ্লাস।
অনেক দূর থেকে আসছে, অনেক খিদা লাগছে, খাওয়ান দেন আম করে।
তোগুলোকে কি রাইন্দা আমি পানি দিয়া থুইছি? আমি আজকে বাসা কোনো রান্না বান্না করি না, আমি বাসায় রান্দা পানি দিয়ে রাখছি। হ্যাঁ আমি ভাবছি আজকে বাইরে খাওয়া দাওয়া করবো, আর এর ভিতরে ফকিনি দুইটা হাজির হয়েছে।
এই বর্তমানে গরম লাগতেছে, আপনাদের বাসায় এসি নাই?
এই আজকে বলবি না।
বাইরে এসি লাগাইছিল।
ওরে বাবা, এসি লাগাইছে না? এসি কি তোগুলোকে লাগাইছি? এসি লাগাইছে আমার লেগা। আয় ঠান্ডা বাতাস খাইতে চাই, বেরা।
যা আছে তাই দেন, তাই খাইয়ে যাবো।
এটি হলে পারি না, এই জায়গায় চুপ করে দাঁড়াবি, নিচে ববি, আমার সোফায় ববি না, সোফা নষ্ট হয়ে যাবো কইলাম।
আপনি
দামি দামি সোফা জীবনও তো চুয়ে দেওয়া আসতে।
আমরা কি নোংরা মানুষ?
তা তো দেখতেছি পোশাকের যে পরিবেশ,
মানুষ মনে হয় না আমাদের?
এই যে লুঙ্গিটা কিনছি 700 টাকা দা,
তোরা মানুষ, তোরা গরু ছাগল চৌ আদম।
লুঙ্গিটা 700 টাকা কিনছি, শার্টটা 400 টাকা কিনছি।
এই 700 টাকা দিয়ে কিনছে, এটি আমার বাসার কাজের লোকও পরে না।
আপনার সোফার যে দাম আছে, আমি সোফার বই
ববি না সোফায় ববি না, এই জায়গায় বল, চুপ করে এই জায়গায় বসতে বলছি, দেখে আমার সোফায় বসস নেই। আবার ওদিকে আসে, দোনটার বলতে, এই সোফা থেকে দূরে সর, এই জায়গায় বল।
গন্ধ করে ইঁদুরে খাইছি।
ফালা দে।
সাহস তো কম না, তুই আমার দেওয়া বিস্কুট ফালাইছ। হ্যাঁ, এটা যে দিছি এটা তো তোর লাখ লাখ শুক্রিয়া।
এই মারতেছেন কি আপনি? গায়ে হাত তুলতেছেন কেন?
মারবো না চুমা দিব তো করে। হ্যাঁ, কেন মারি তুই আমার বিস্কুট কেন ফালাইলি?
আমরা কেন মারেন?
হ্যাঁ,
এই ইঁদুর খাওয়া বিস্কুট কেন দিছেন?
ওরে বাবা, জমিদারি ভাব দাইতেছ, দেশে তো এটাও পাস না, এটা যে দিছি এটা তো তোর লাখ লাখ শুক্রিয়া। অসভ্য বেয়াদব, একটা কথা বলবি না গলাটা টিপ দিয়ে দিব। অসভ্য বেয়াদব কোথাকার।
মহিলা,
এই তুই কি বললি? হ্যাঁ আমি কি আমার বেয়াদব ছাড় সান আবার ছাড়, অসভ্যগুলো একটা দিনও শান্তি পাই।
ছাড়েন আমার ভাই, ছাড়েন। আমার বড় ভাই ডাক দেন।
চল জায়গা, চল জায়গা, ভাইয়ের লাগে দেওয়া পারতাম না।
তোর ভাই খারাপ করে মরছে।
ভাই
এই আমার রুমে যেতে না বলছি না?
যাওয়ার আগে একটু দেখা করে যাই।
না কারোর সাথে দেখা করে যাবে না। হ্যাঁ আব্বু,
হ্যাঁ মা বল।
আরে বইলো না, তোমাদের বাসায় যাওয়ার জন্য রেডি ছিলাম, সিঁড়িতে নামছি আর ফকিনি গুলো হাজির হয়েছে, কি করবো বুঝতে পারতেছি না।
ওই যে দূরে ঘাট ধাক্কা দিয়ে ফেলা দে।
ব্যাগ তো করে দিতেই চেতেছি, বাইরে না। এই এসে বাইরের সাথে দেখা করতে আরেকজন বলে তার নাকি পরীক্ষা শেষ 15 দিন বেড়াইবো, কম মেজাজটা কেমন লাগে আল্লাহ।
না না, জামাই বাড়ি কেউ এখানে আসতে পারবো না, ওরে ভাই কর।
আচ্ছা তুমি রাখো, আমি দেখতেছি কিছু একটা ব্যবস্থা করি। এই তুই আমার এগুলো ভাঙবি না, এই তুই আমার এত দামি জিনিস হাত দিবি না, সব ভাঙা ফেলবে অসভ্যগুলা।
কে কি সমস্যা? রাকিব কখন আসছস?
এই তো একটু আগে আসছি, কিন্তু
কখন আসছি?
সমস্যা কি? আমি দেখলাম, কি দেখলাম এটা?
কি দেখছো? আমি কয়দিন বলছি তোমার ভাই বোন যে আমার বাসায় না আসে, আবার কেন আসছে?
তুমি আমার ভাইয়ের গায়ে হাত কেন দিছো?
চুমা দিব বলছি না এই ফকিনিগুলো যে আমার বাসায় না আসে, তাহলে কি?
তোমার এই ফকিরনি, তোমার বাসায় মানুষ যখন আইসা দিনের পর দিন পড়ে থাকে তখন আমি কিছু বলি? তুমি চিল্লাইতেছো কেন?
ওরে বাবা, 100 বার বলো কেন আসবো?
আমার গায়ে হাত দিছে, আপুরে মারছে অনেক,
বিস্কুটও দিছে, বিস্কুট পুরা ইঁদুর খাওয়া বিস্কুট দিছে আমাদের খাইতে।
কেন? এদিকে আয়।
আমার ভয় লাগে ওরা দেখলি।
আরে তুই আর আমি আছি তো, দাঁড়া।
কি দিব?
এক গ্লাস পানি পর্যন্ত আমাদের দেয় না।
ইস, পানি কিনতে টাকা লাগে।
আচ্ছা এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও।
কি হয়েছে?
তোমার পরিবারের লোকজন যখন এই বাসায় আসে আমি কি তাদের কিছু বলছি? তাদের কোনো খাতির যত্নে কোনো কমতি রাখছি বলো?
আমার ফ্যামিলির লোক 2 দিন পর পর বস্তির মতো তোমার বাসায় এসে বসে থাকে না, তোমার ভাই বোনদের মতো। তোমার বিয়ার সময় বলছি তুমি আমার বিয়া করছো ঠিক আছে, তোমার ভাই বোন যে আমার বাসায় ত্রিসীমা না আসে।
আমার দুই ভাই বোন সোফায় বসে, সোফার থেকে আমাদের উঠায় দিচ্ছে,
কেন?
কেন বসবি? কেন বসবি?
সোফা নাকি নোংরা হয়ে যাবো।
নোংরা হইব না?
তোমার ভাই বোন ভাই বোন, আমার ভাই বোন কেউ না?
ইস, ওদের পরিবেশ কি?
আচ্ছা ভাই আমরা যাই গে, বাসায় যাই গে।
আরে তোরা যাবি কেন? তোরা থাক, তুই তোরা কাজ কর।
আমাদের স্কুল 15 দিন বন্ধ দিছে, কইছে কতদিন বেড়ায় যাবো তোমার বাসায়।
হুম, রীতা, রাকিব নিয়ে ভিতরে যা, আমার সাথে কথা বলছি, যা ফ্রেশ হ।
না, কেউ আমার ভিতরে যাবে না, কেউ আমার রুমের ভিতরে যাবে না।
দেখো ঝামেলা করো না কিন্তু,
তুমি কিন্তু ঝামেলা করলে আমি কিন্তু তোমার সংসার আগুন লাগাই দেবো বলতাছি।
আগুন আমি লাগাই দেবো, যা ভিতরে যা।
না, কেউ ভিতরে যাবে না। এই একটা ঢুকবি না। কিরকম দুর্গন্ধ কইতাছে গায়ে থেকে।
দরজা
কই আমি তো পাইতেছি না, তোমার নাকি আসতেছে কেন?
7 দিনও মনে হয় একদিনও গোসল করে না গাইয়া গুলা।
গাইয়াগুলো না, এই ভাই এরাই আমার ছোটবেলায় দেখছে, বুঝছো? এই যে বোন, এরাই আমার ছোটবেলায় দেখছে। এই যে যারা তুমি গাইয়া বলতেছো, ও জানো নিজে ক্লাস 8-এ পড়া অবস্থায় পড়াশোনা বাদ দিয়েছে। তখন আমি অনার্সে পড়ি, নিজে পড়াশোনা বাদ দিয়া ও আমার খরচ চালাইছে, আমার বোনের খরচ চালাইছে। আর তুমি ওরে গেলার পর ও ক্লাস 8-এ পড়াশোনা বন্ধ করে দিয়া আমার পড়াশোনা চালাইছে, আমার বোনের দেখছে। আর তুমি তারে গাইয়া বলতেছো, তোমার লজ্জা লাগে না একবারও?
এতই যখন ভাই বোনের জন্য দরকার তাহলে বিয়া করছিলি কেন? ওদের নিয়ে থাকতে পারলি না? হ্যাঁ,
এখন থাকবো ওদের নিয়ে, এতদিন রাখি নাই, এখন থাকবো। তোরা দুজন এখন থেকে আমার বাসায় থাকবি।
নাটক যত। না, আমার বাসায় কেউ থাকতে পারবো না, এটা আমার বাসা।
তোমার বাসা মানে এটা আমার বাসা।
যদি থাকতে হয় বাইরের ফ্ল্যাট নিয়ে দাও।
তুমি যা ফ্ল্যাট নাও, বেশি ঝামেলা করো তোমার কিন্তু এই ফ্ল্যাট থেকে নাই করে দেবো।
ওরে বাবা রে, এই ফ্ল্যাট থেকে নাই করে দিব।
আচ্ছা ভাই আমরাই চলে যাই, আমাদের জন্য তোদের সংসারে ঝামেলা, আমরা চলে, তোদের সংসার নষ্ট হওয়ার দরকার নেই।
থাক ভাই, আমরা চলে যাই, থাক, সংসার নষ্ট হওয়ার দরকার নেই।
এতই যখন জানোস তাহলে আওস কি লিগা তোরা দুদিন পর পর, হ্যাঁ নাটক করতে হোস?
এখন না চুপ থাকেন আপনি,
আচ্ছা বেদব একটা।
রাকিব এদিকে দাঁড়া,
যাই আমরা থাকতাম না।
এই যাইতে দাও তো, নাটক শুরু করছে।
যাইতে দাও মানে। রাকিব রীতা এই বাসায় থাকবো, তোমার যদি কোনো সমস্যা মনে হয় তুমি আমার বাসায় চলে যাও।
তোমার সাহস তো কম না, তুমি আমার বাসা থেকে আমার বেড়ে যেতে বলতেছো? হ্যাঁ, এটা আমার বাসা, আমার সংসার।
এটা তো লিখিত নাই যে এটা তোমার বাড়ি,
এই এখানে বসবেন, আবার বসছো। ওঠ।
ওই জায়গায় থাকবো, ছাড়ো
তুমি কিন্তু বেশি করতেছো।
ছাড়ো, ওদের গায়ে হাত দিবা না, খবরদার বলে রাখলাম একদম।
তুমি কি চাও না আমার সাথে সংসারটা টিকায় রাখতে?
আমার ভাই বোনের জন্য যদি সংসার আমার না টিকে, দরকার নাই আমার এই সংসারে। যাও, গেট খোলা আছে, চলে যাও, যাও চলে যাও।
কেন? ওরা বেরোবে, আমি বেরোবো না। এই বেরো।
ভাই ঠান্ডা পানি দিত অনেক,
এই ফ্রিজে কি তোগুলোকে পানি রাখছি? ওঠ।
দেখো তুমি কিন্তু বেশি ঝামেলা করতেছো এখন।
তুমি বেশি করতেছো কিন্তু।
তুমি যদি আরেকবার ওদের গায়ে হাত দাও, আমি কিন্তু তোমার তালাক দিতে বাধ্য হবো, মনে রেখো। আরেকবার যদি হাত দাও
আমি ওদের বাসা হয় ওরা থাকবো না আমি থাকবো। এই ওঠ।
তো এদিক তাকাও, পথ থাকার দরকার নাই, তুমি বেরো, যাও বেরো, যাও বেরো।
এটা আমার সংসার।
তোমার সংসার এখন আর নাই, যাও বেরো, দরকার নাই তোমার মতো মেয়ের দরকার নাই যে মেয়ে তার জামাইয়ের ভাই বোনরে অসম্মান করে, ঠিক আছে?
বেশি করতেছো কিন্তু।
এমন মেয়ের আমার দরকার নাই, এমন মেয়ের আমার সংসার করার দরকার নাই।
কি ওদের কি কোলে নিয়ে নাচবো?
তুমি বেরো, যাও যাও, আরে যাও তো,
তুমি একদিন ঠিকই পস্তাবে, মনে রেখো। এই ভাই বোন করো না, এই ভাই বোন তোমার 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়ে যাবো, তোমার ধ্বংস করে রাস্তার ফকির বানাই দেবো।
আমি দেখে নেবো, আমি দেখে নেবো, যাও বেরো।
তুমি এটা মনে দেখে নেবো।
আবার তাকায় বেরো।
আর তোকে আমি দেখে নেবো, তোরা মনে রাখিস। অসভ্য বেদব।
হুস, কি হিংসুটে বউ, এমন বউ যাতে কারো সংসারে না জুড়ে। প্রেম করার আগে বুঝছোস কত ভালো কথা কয়, কত সুন্দর সুন্দর মধুর কথা কয়, প্রেম করে বিয়ে করে এখন মনে কর যে অবস্থা খারাপ, দেখছোস? এক কাজ কর ভাই, তুই ভিতরে যা, ফ্রেশ হ, যা, ও আর আসবো না।
তুই তো কারো কথা না শুনে বিয়া করলি।
ভুল করছি রে ভাই, আমি বুঝি নাই তো ও যে এরকম ফালতু মাইয়া হবো, আমি কখনো বুঝি নাই। প্রেম করার আগে জানোস কত সুন্দর সুন্দর কথা কইছে, আমার দেখে রাখবো, আমার পরিবারের দেখে রাখবো, এই যে দেখে রাখতেছে, এই আমার পরিবারের দেখে রাখতেছে।
এডি মায়াদের এডি ডায়লগ, মানে ছেলেদের মন নিয়ে খেলে। এই ভিতরে আয়, ঠান্ডা।
যা ভিতরে যা। তুই এক কাজ কর, ফ্রিজে মাছ মাংস রাখা আছে, এক কাজ কর মাছের দোকানে মাংস বের করে আমাদের দুই ভাই বোনের জন্য রান্না রেডি কর, যা।
আচ্ছা ভাই।
আসুন, তোর ভাবি যেই কাজটা করছে, তুই কিন্তু তোর সংসারে যা এই কাজ করিস না।
না ভাই,
তোর স্বামীর সাথে কখনো খারাপ আচরণ করবি না।
কখনোই না।
তোর স্বামীর পরিবারে ভাই বোন মানে তোর ভাই বোন, ঠিক আছে? মন থাকবে?
জি ভাই।
যা ভিতরে যা।